এর কারণ একটাই হতে পারে, আমাদের এই প্রকৃতিতে কিন্তু প্রচুর প্রচুর গাছের অভাব হয়ে গেছে, যার ফলে আজ এই গরম, এই রোদ, অনাবৃষ্টি চারিদিকে আমাদের। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর চারিদিকে প্রচুর গরম পড়েছে আর রোদও ভীষণ। আর আমি বেরিয়ে এসেছি, আমাদের পাশাপাশি একটি খোলা মাঠ রয়েছে, আর সেই খোলা মাঠে দেখছি যে প্রচুর প্রচুর রোদ। আমি একটি গাছতলাতে দাঁড়িয়ে রয়েছি। আসলে এই সময় যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু এই গরমের হাত থেকে মানুষ কিছুটা রেহাই পেত, কিন্তু এখন দেখছি যে এই গরম এত পরিমাণে বেড়ে গেছে আজকাল। এবছর তাপমাত্রা রেকর্ড ছাপিয়ে গেছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত পারদ চড়িয়েছে। চারিদিকে গাছগাছালি পুড়ে হয়ে যাচ্ছে ছারখার। চাষিরা ঠিকমতো শাক সবজি ফলাতে পারছে না জলের অভাবে। চারিদিকে চলছে এখন শুধুই দাবদাহ। গ্রামের পুকুরগুলোতে জল রয়েছে, তবে খুবই কম মাত্রায়। যা আছে তা রোদের তাপে গরম হয়ে যাচ্ছে। সেই জলে স্নান করা তো দূরের কথা, বরং মাছেরা মরে গিয়ে গ্রামের পর গ্রাম পুকুরগুলো খালি হয়ে যাচ্ছে। মানুষ থেকে পশু পাখি সবাই অশান্তির মধ্যে দিন কাটাচ্ছে। গবাদি পশুগুলোকে কেউ আর মাঠে খোলা জায়গায় বেঁধে রাখছে না, কেউ নিয়ে এসে তাদের খামারে খড় ঘাস জল দিচ্ছে, অথবা কেউ নিয়ে এসে গাছতলাতে ছাওয়ায় বেঁধে রেখেছে। চারিদিকে এখন শুধুই দাও দাও করে জ্বলছে রোদের তিব্রতা। কবে যে একটু বৃষ্টি নামবে এখন শুধুই তারই অপেক্ষায় আমরা দিন গুনছি। এই গরমের হাত থেকে কবে যে আমরা ফেলবো একটু স্বস্তির নিঃশ্বাস, সেই অপেক্ষায় আছি। এর কারণ একটাই হতে পারে, আমাদের এই প্রকৃতিতে কিন্তু প্রচুর প্রচুর গাছের অভাব হয়ে গেছে, যার ফলে আজ এই গরম, এই রোদ, অনাবৃষ্টি চারিদিকে আমাদের গ্রাস করে আসছে।
আর আমরা মানুষ চারিদিকে শুধু গাছ কেটেই চলেছি, কিন্তু গাছ লাগানোর কোনো চিন্তা ভাবনা নেই। আজকের এই গ্রামে যদি এরকম গরম, এরকম রোদ হয়ে থাকে, তাহলে শহর বা মফস্বল এলাকা তাহলে কত এই গরমে ভুগছে। তাই আমাদের এই প্রকৃতিতে গাছ লাগানোর ব্যবস্থা বা গাছ লাগানোর একটা আমাদের পদক্ষেপ নেওয়া উচিত, যাতে প্রকৃতি শান্ত এবং সুন্দর হয়ে ওঠে আবার নতুন করে। মনে হয় আকাশ থেকে আগুনের গোলা নেমে আসছে। মনে হয় এই পৃথিবীতে যেন আর বসবাস করা যাবে না। জলাশয়ের পুকুরগুলোতে এখন আর জল নেই। কিছু পুকুরের অবস্থা এখন হয়ে গেছে ফুটি ফাটা। আগের মতো জলাশয়ে নেই কোনো আর বড় বড় আল, আর আলের উপরে নেই কোনো গাছ গাছালি। চারিদিকে শুধুই এখন ফাঁকা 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 ফাঁকা। আমরা সবাই বলি যে শহরে গাছ কেটে বড় বড় অট্টালিকা বা বিল্ডিং হচ্ছে, কিন্তু না, আজকাল গ্রামেও প্রচুর প্রচুর হারে গাছ কাটাই চলছে, যার জন্য আজকের আমাদের এই গ্রাম চারিদিকে ফাঁকা ফাঁকা লাগে। বা যে সবুজে ঘেরা গ্রাম বলতাম আমরা, তার থেকে কিছুটা কিন্তু সেই সবুজ, সেই গাছ, সেই গাছালি আজকের কমে এসছে প্রচুর পরিমাণে, যার জন্য আজ প্রকৃতি এই রূপ নিয়েছে। প্রকৃতিতে কিন্তু শুধু মানব জাতি থাকবে না, সব জীবজগৎ নিয়েই কিন্তু এই প্রকৃতি। আর আজকাল আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই মাঠে বেরোলে প্রচুর প্রচুর হারে চড়ুই পাখি আমরা দেখতে পেতাম, চারিদিকে বক উড়ে যাচ্ছে, কোথাও বা আমরা দেখতাম ঘুঘু চড়ে বেড়াচ্ছে বা ফিঙ্গে গাছের ডালে নাচছে। এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পেতাম। কিন্তু আজকাল মাঠে বেরোলে গাছগাছালি তো নেই, সেই জায়গায় কোনো পাখিরও দেখা পাওয়া যায় না। এইরকম।
এখনও অবশ্য কিছু কিছু জলাশয়ে পুকুর রয়েছে, সেই সমস্ত পুকুরে জলও রয়েছে। এই সমস্ত পুকুরের জল খেয়ে একসময় গবাদি পশুরা মাঠে ঘাটে ঘুরে বেড়াতো এবং তারা গাছতলাতে শুয়ে থাকতো। এই সমস্ত পুকুরে প্রচুর থাকতো শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, শিঙি মাছ, বোয়াল মাছ। বর্ষার জলে এই সমস্ত মাঠঘাট যখন জলে থই থই করত, তখন এই সমস্ত মাছ বর্ষার জলে ছুটে বেড়াতো তাদের বাচ্চা প্রজনন করানোর জন্য। কিন্তু দিনে দিনে এই সমস্ত মাছ হারিয়ে যাচ্ছে ধানের জমিতে কীটনাশক দেওয়ার ফলে। তার পরিবর্তে হচ্ছে এখন কৃত্রিম উপায়ে মাছ চাষ। কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, এমনকি নদীর ইলিশ মাছটাও চাষ হচ্ছে। তাতে কি আমরা উন্নত হচ্ছি বন্ধুরা? হ্যাঁ, উন্নত হচ্ছি, তবে কৃত্রিম মাছ চাষে। কিন্তু প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা চলেছি অবনতির পথে। আমাদের সংরক্ষণ করতে হবে গাছ, মাছ, সংস্কার করতে হবে নদী, নালা, খাল, বিল, পুকুর। তবেই এই প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে, তবেই আমরা কিন্তু সঠিক উন্নত হতে পারবো এবং উন্নতি করতে পারবো। না হলে কিন্তু সামনে বিপদ। কচুরি পানার ফুল পুকুরে হয়ে থাকে, ভীষণ ভীষণ সুন্দর। কেমন লাগছে বন্ধুরা? আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক রূপ চারিদিকে কিন্তু আমাদের ছড়িয়ে রয়েছে। সামান্য একটি ফুল, পানা ফুল, কিন্তু এর সৌন্দর্য, এর যে রূপ সত্যি অতুলনীয়। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।